সংসদে আজ বন্দে মাতরম আলোচনা, ঐতিহাসিক তথ্য সামনে আনার চ্যালেঞ্জ প্রধানমন্ত্রীর। বন্দে মাতরম আলোচনাকে সমর্থন তৃণমূলের। আলোচনার সময় নিয়ে প্রশ্ন তুলে সরব কংগ্রেস। দেশ জুড়ে SIR এর মধ্যেই কেন আলোচনা, সেই প্রশ্ন হাত শিবিরের। লোকসভায় আজ বিশেষ আলোচনার সূচনা করবেন মোদি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৈত্রেয়ী। মৈত্রেয়ী, এই মুহূর্তে চর্চায় রয়েছে বন্দে মাতরম, আজ এই ইস্যুতে কি সংসদ উত্তপ্ত হতে পারে?
দেখো, সেই সম্ভাবনা কিন্তু যথেষ্টই রয়েছে। তার কারণ আজকে বেলা 12টার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বন্দে মাতরমের এই সার্ধ শতবর্ষ উপলক্ষে এই বিশেষ আলোচনায় অংশগ্রহণ করবেন, সেখানে এটা খুব স্পষ্ট করে দেওয়া হয়েছে যে তার তোপ থাকবে কিন্তু কংগ্রেসের দিকে এবং বন্দে মাতরমের কিছু পংক্তি ছেঁটে দেওয়ার বিষয়ে তিনি অভিযোগ তুলবেন কংগ্রেসের দিকে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কংগ্রেস কিভাবে রিয়্যাক্ট করে এবং একই সঙ্গে বন্দে মাতরমের সঙ্গে যেহেতু বাংলার একটা ওতপ্রোত সংযোগ রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে বাংলাকে নিয়ে তিনি কোনো মন্তব্য যদি করেন সেক্ষেত্রে উত্তপ্ত হতে পারে সংসদ। আজকে থেকে লোকসভায় এই আলোচনা শুরু হবে। 10 ঘন্টা চূড়ান্ত করা রয়েছে বন্দে মাতরমের আলোচনা নিয়ে এবং প্রসঙ্গত জানিয়ে রাখবো, এই আলোচনা শেষেই কিন্তু ইলেকটোরাল রিফর্মস নিয়ে আলোচনা শুরু হওয়ার কথা। ফলে সব মিলিয়ে এই গোটা সপ্তাহটা জুড়েই কিন্তু সংসদ যথেষ্ট উত্তপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
বেশ, ধন্যবাদ মৈত্রেয়ী।